বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালুদ্দীন আহমদের নির্বাচনী প্রচারণা। শরীয়তপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান প্রতিবেদনে। আজ শুক্রবার বিকালে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালুদ্দীন আহমদের নির্বাচনী এলাকা শরীয়তপুর ১ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস পালেরচর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালুদ্দীন আহমদ।
এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, আপনারা দল মত নির্বিশেষে, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের পালের চরের সন্তান। আজকে আমি আপনাদের কাছে আমাকে সোপর্দ করলাম। আমি যদি নির্বাচন করি, এই নির্বাচন আমার নির্বাচন নয়, এই নির্বাচন হবে পালেরচরবাসীর জনগণের নির্বাচন। আমরা যদি নির্বাচিত হতে পারি, তাহলে 5 বছরে এই পালেরচর এবং জাজিরা শরীয়তপুরের রাস্তাঘাট একটি রাস্তাও কাঁচা থাকবে না।
ইউনিয়ন শাখা সভাপতি মাওলানা লিয়াকত হোসেনের সভাপতিত্বে ও মাওলানা আরিফুল ইসলাম রব্বানীর পরিচালনায় অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন জাজিরা উপজেলা সভাপতি মাওলানা নুরুল আমিন, সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা আনিসুর রহমান, সেনেরচর ইউনিয়নের সভাপতি মেম্বার আব্দুস সালাম হাওলাদার, পূর্ব নাওডোবা ইউনিয়ন সভাপতি মাওলানা মাহমুদুল হাসান জান্নাত, উপজেলা সহসভাপতি মাওলানা দেলোয়ার হোসেন, সহসভাপতি মাওলানা আরিফুল ইসলাম রব্বানী সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ ও পালের চরের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আল্লাহ রাব্বুল আলামিন, এই সমাবেশকে সারা বাংলাদেশের মধ্যে তুমি ছড়িয়ে দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, এখান থেকেই তুমি মাওলা রাব্বুল আলামিন বাংলাদেশ খেলাফত মজলিসের জোয়ার তুলে দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, কোরআন হাদিসের বাণীকে তুমি মানুষের মধ্যে ছড়িয়ে দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, কোরআনের বিজয় দেখতে চাই আমরা। আল্লাহ রাব্বুল আলামিন, তোমাদের সকলকে কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।